কি ব্যাপার আব্বু, তুমি এই রাত্রিবেলা নারকেল করতেছো, কি করবে?
কে তুমি জানো না আজকে পিঠে তৈরি হবি, আর এই নারকেলটা আবার অনেক কিছু তৈরি হবে।
না?
হ্যাঁ, ওইদিকে ওইদিকে তোমার আম্মু দেখো মাংস রাঁধছে মুরগির।
হুম, মাংস রান্না করতেছে আম্মু?
হ্যাঁ হয়ে গেছে বোধ।
আমি যাই একটা মুরগি কিনে আসনু, নারকেল কিনে আসনু, পিঠা বানাবো তাই।
কিসের মাংস? মুরগির?
ব্রয়লারে মা।
ও সে লাগিছে দেখে মনে হচ্ছে, খাইতেও সেই স্বাদ হবে।
হয় এখন একটু জিরা ভেজে দেবো, এখনো নামানে রাখবে বনে দিলে।
ও
বাপরে বাপ, নারকেলটা এত সুন্দর গো, দেখো
আসলে তুমি সুন্দর করে কুটতে পারো যে, ভালো করে কুড়ো,
ভালো করে করতেছি।
সত্যি নারকেলগুলো সেই সুন্দর।
ময়লা পড়ে না যে, ভালো করে কুড়ো।
আচ্ছা,
তে তুমি আব্বুক নারকেল করতে লাগা দিছ?
ওই ভালো করে পারে যে নারকেল কুটতে,
কামের খালি ভয় বুঝছো, কাম করবি না খালি আমাকে করাবি।
তুমি ভালো পারো যে সেজন্য।
হম, ভালো পারো যে,
লাউ কুড়ো,
দেখো তো ওরম জোর দিয়ে আমি কুটতে পারবো।
ভালোই তো করতেছো তুমি।
যতগুলো নারকেল নিয়ে আসে তোমার আব্বু, আমি অক দিয়ে কুড়ে লি যে সুন্দর করে কুটতে পারে।
তোর মাংস হলো?
হ্যাঁ এই গেছে, কোন নামও বড় মা। বিসমিল্লাহ।
গাইস, আপনাদের কাছে আমার আম্মুর তরকারিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কালারটা কেমন এসেছে? এটা কিন্তু মুরগির মাংস আমার আম্মু রান্না করছে, ব্রয়লার মুরগির মাংস।
আমরা ব্রয়লার ছাড়া কি খাবো? আমরা গরুর মাংস খাইতে পারবো? ব্রয়লারটাই খাইতে পারছি, সেই ভাগ্য ভালো। একটুকুই হবে না চিনি।
মিষ্টি করে গো একটু।
মিষ্টি করবো তাহলে তুই কতগুলো দিস?
হ্যাঁ, আমার পাইসে ভালো লাগে না।
আরো দেবো চিনি?
না না ঠিক আছে, লাও।
অল্প করে বানাই, আরেকদিন বানাবো না বেশি করে। এখন রাত লেগে গেছে তো।
তাল পিঠে হচ্ছে নাকি?
হ্যাঁ তালের পিঠে। এ দেখেন আপনারা সবাই দেখেন অরিজিনাল তাল। আমি চাইলে একবারে ফ্রিজে থুয়ে দিছি, অনেক দিন ভর খাওয়া হবে তাই অল্প অল্প করে দিই,
অত বেশি দিন রাখলে আবার বাসনা হয়ে যাবি।
কিচ্ছু হয় না ডিপে রাখলে। এবছরকার তাল তুমি আরেক বছর খাইতে পারবে। অল্প করে দিই, বেশি তাল দিলে আবার তিতো লাগে।
হয়।
ও
আর এদিকে তো আব্বু বসে আছে খাওয়ার জন্য, এখানে আমার ভাগ্নেও আছে।
জিবেটা খালি আমার সুরবর সুরবর করছে খাওয়ার লেগে।
দেখো এদিকে আবার নারকেল করে থুসি।
বাপরে বাপ, নারকেল মেলাই গো,
তালের পিঠে খাইতে হলে খরচও হয় বুঝছো।
কি খরচ হচ্ছে পিঠে তো আমি তো বুঝতে পারতেছি।
এই যে নারকেল কিনে লেছি, এই যে তাল, এই যে তোমার চিনি, তেল যাচ্ছে, এই যে এটা হচ্ছে রুলি মধ্যে আটা, এটা হচ্ছে যে চাইলের আটা, এগুলো খরচ নাই।
তেল যাচ্ছে।
হয় লাও, এখন মাখাই লাও,
এটা হচ্ছে রুলি মধ্যে আটা একটু দিলে পরে তেনেকে নরম হয় পিঠেটা, খাইতে ভালো লাগে।
বাপরে বাপ, যে সারা শানছে গো তুমি।
খানা লাগে যে সান লাগে ভালো হয়েছে পিঠেটা। দেখি মিষ্টি হচ্ছে নাকি? হম, সেই মিষ্টি হচ্ছে।
মিষ্টি হলে ভালো, আমাকে মিষ্টি না হলে ভালো লাগে না।
এই তো এখন আমার মাখানি হয়ে গেছে, এখন বিসমিল্লাহ বলে দিতে দেখি কি হয়।
বিসমিল্লাহ বলে দাও।
বিসমিল্লাহ। একটু বড় বড় করে দেবেন বুঝছো, রাত লেগে গেছে।
বাপরে বাপ, গরমে শেষ হয়ে গেল গো, তোমার পিঠেই হলো না।
তুমি ওটা একলা একলা বাতাস খাচ্ছ, আমার গরম লাগতেছে না?
তোমাকে আমি ওই দূরে কি করে বাতাস করবো?
আজকে তো গরম পড়েছে।
একটা পিঠে এখন পর্যন্ত তুমি তুলতে পারোনি।
হয় এখন কি বল দিনও হয়, দেরি দেরি করো একটু,
সকালবেলা আমার খাইতে ভালো লাগে বুঝছো, গরম গরম এসেতে যখন ঠান্ডা হয়ে বাসি হবে তখন আমার বেশি খাইতে ভালো লাগে,
তখন আর বেশি।
আব্বু তোমার তালের পিঠা খেতে ভালো লাগে?
সেই ভালো লাগে সেই।
আমারও অনেক ভালো লাগে।
তুমি যদি আমাকে হাঁড়ি ভিতরে দাও আমি এক হাঁড়ি খাই নেবো। হুম,
আমার ভাইয়া খাবে নাকি? ভাইয়া ভাইয়া তুমি খাবে না?
হ্যাঁ খাবি।
এই তো আমার পিঠে বানানি শেষ, এই দেখেন দেখতে পাচ্ছেন পিঠেটা আমার লাল লাল হয়ে গেছে।
বাপরে বাপ, সেরকম আছে গো।
কিরম হচ্ছে, ভালো হচ্ছে?
হুম, সেই কালার আছে, খাইতে তো হ্যাপি টেস্ট হবে মনে হচ্ছে। তাহলে
আপনারা সবাই এই যে তালের পিঠে বানাচ্ছি, আপনারা আমরা প্রতি বছরই আমরা এই তালের পিঠেটা খাই। আমাদের বাড়ির গাছে তাল আছে, মানে বাড়ির কাছে একটা তালের গাছ আছে, ওই তালের গাছের তাল চাইলে আমি ফ্রিজেও রাখি, আবার প্রতি বছর মানে আমি সারা বছরই খাই বলতে গেলে।
টাটকা
খুব হ্যাঁ খুব ভালো লাগে।
টাটকাই বেশি খাই আমরা। তো গাইজ, আমাদের এই পিঠে বানানোর ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।